সবাইকে জানাই শুভ মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি শুভেচ্ছা। আশা করি আমরা সবাই ইতিমধ্যেই জেনে গেছি যে আজকের দিনটি একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন। আর তাছাড়াও গতকাল 13ই জানুয়ারি থেকে তো কুম্ভ মেলা শুরুই হয়ে গেছে উত্তরপ্রদেশে। বিভিন্ন দূর দূরান্ত, বিভিন্ন দেশের বিদেশের প্রান্ত থেকে সেখানে সন্ন্যাসীরা, সন্ন্যাসী মহারাজ সবাই পৌঁছে গেছেন। শুভ পুণ্যার্থীদের আগমন ঘটেছে এবং শুভ পুণ্য স্নান সেটাও শুরু হয়ে গেছে। আজকের এই ভিডিওতে আমি মকর সংক্রান্তি সম্পর্কে কিছু কথা বলবো। আমরা আজকের দিনে আমাদের আপনজন যারা আছেন সবাইকেই এতক্ষণে শুভ মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তির শুভেচ্ছা জানানো হয়ে গেছে, সেটা অনলাইন মারফতই হোক বা অফলাইন মারফত। আর এই মকর সংক্রান্তি কিছু বিশেষ গুরুত্বপূর্ণ কথা রয়েছে। আমরা মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি, মানে যেটাকে পৌষ পার্বণ বলা হয়ে থাকে, প্রতি বছরই 14ই জানুয়ারি বা 15ই জানুয়ারি পালন করে থাকি। সূর্যের মকর রাশিতে, মানে মকর রাশি প্রবেশ এবং দীর্ঘদিনের সূচনাকে চিহ্নিত করে। এটি আনন্দ, ফসল এবং নতুন সূচনার একটি উৎসব, যা ভারত জুড়ে অত্যন্ত উৎসাহের সাথে পালন করা হয়ে থাকে প্রতি বছর। ঘুড়ি ওড়ানো থেকে শুরু করে তিল গুড়ের লাড্ডুর মতো মিষ্টি এবং খিচুড়ি তৈরি পর্যন্ত সমস্ত কিছু আনন্দ করে করা হয়। মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তিতে আপনার আমাদের প্রিয়জনদের শুভেচ্ছা পাঠানো হয় আজকের দিনে। এই খবরে আমাদের জন্য মকর সংক্রান্তি অনেক কিছুই বলা থাকছে। মকর সংক্রান্তিতে আমার জীবন, তোমাদের জীবন আকাশে উড়ন্ত ঘুড়ির মতো রঙিন হয়ে উঠুক। এই উৎসবের মরশুমে আমাদের সকলের জন্য সুখ, ভালোবাসা এবং সমৃদ্ধির ফসল কামনা করি। আনন্দের সাথে উৎসবটি উদযাপন হোক প্রত্যেকের ঘরে ঘরে। আপনাদের সবাইকে এবং আমাদের পরিবারকেও মকর সংক্রান্তির শুভেচ্ছা জানাই। সূর্য আকাশে যত ওপরে উঠবে, আপনাদের সাফল্য প্রতিদিন আরও উঁচুতে উঠুক। শুভ মকর সংক্রান্তি।
মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে সকলের জীবনে আসুক আনন্দ, উৎসাহ এবং উজ্জ্বলতা, এই শুভেচ্ছাই রইল। মকর সংক্রান্তির এই শুভেচ্ছা বার্তাটি আপনাদের সবারই জীবনে পরিপূর্ণ করে তুলুক। পৌষ পার্বণের দিনটি পালন হোক প্রত্যেক ঘরে ঘরে পিঠাপুলি উৎসবের মধ্যে দিয়ে। শুভ হোক মকর সংক্রান্তির দিনটি তোমার এবং আপনাদের জন্য। আগামী সময় জীবন হোক আনন্দময়। রইল মকর সংক্রান্তির শুভেচ্ছা। জীবনে আসুক আনন্দ। আকাশে ঘুড়ি যেমন খোলা হাওয়ায় ওড়ে, তেমনি আপনারাও এই বছরে খোলা আকাশে নিজের মনের এবং আনন্দের ঘুড়ি ওড়াতেই পারেন। আপনি সাফল্যের সিঁড়ি বেয়ে অনেক ওপরে উঠুন। যেভাবে ঘুড়ি আকাশের দিকে উড়ে যায়, জীবন কাটুক আনন্দে। আপনাদের পরিবারের সকলকে মকর সংক্রান্তি ও পৌষ পার্বণের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। এই মকর সংক্রান্তিকে কেন্দ্র করে আপনার জীবনে মাধুর্য নিয়ে আসুক এবং আপনার সব ইচ্ছা পূরণ হোক। সূর্যের দিক পরিবর্তনের সাথে সাথে আপনার জীবনে সমস্ত দুঃখ কষ্টের দিক ঘুরে সুখ এবং সাফল্য ভরে উঠুক। আপনার জন্য সীমাহীন আনন্দ এবং সুখ নিয়ে আসুক এই উৎসবের মরশুম। আপনার মকর সংক্রান্তি আনন্দে পূর্ণ করুন। এই মকর সংক্রান্তি আজ এবং চিরকাল আপনার জীবনে সুখ বয়ে আনুক। শুভ মকর সংক্রান্তি। পৌষ পার্বণে আপনার এবং আপনাদের সকলের পরিবারে আন্তরিক শুভেচ্ছা জানাই। সূর্যদেব আপনাদের জীবনে সুখ সমৃদ্ধি নিয়ে আসুক। আপনাদের পরিবারকে 2025 সালে রইল শুভেচ্ছা। অনেকের স্বপ্নের ঘুড়িগুলো যেন উঁচুতে উড়ে যায় এবং আপনাদের অসীম সাফল্য ও সুখ বয়ে আনে। সূর্যের উষ্ণতা আপনার জীবনে অফুরন্ত আনন্দ এবং সুখ বয়ে আনুক। এই মকর সংক্রান্তি প্রত্যেকের জীবনে নতুন আশা, সুখ এবং ভালোবাসা নিয়ে আসুক। কৃতজ্ঞতা ভরা হৃদয় এবং ভালোবাসায় ভরপুর জীবন নিয়ে এই ফসল উৎসব উদযাপন করুন আপনারা। আসুন আমরা ফসল উদযাপন করি প্রাণবন্ত রং, সুস্বাদু খাবার এবং ঘুড়ি উড়িয়ে। এই মকর সংক্রান্তিতে আমাদের বন্ধুত্ব আকাশে ঘুড়ির মতো উঁচুতে উড়ে যাক। এই উৎসবে তোমার আমার জীবনে আনন্দের রংধনু বয়ে যাক। সংক্রান্তি কাটুক খুবই দারুণভাবে। এই মকর সংক্রান্তি পরিবারের ভালোবাসা ও ঐক্যের জন্য আমরা কৃতজ্ঞ। আনন্দ ও কৃতজ্ঞতার সাথে উদযাপন করি। সুযোগ এবং সাফল্যে ভরা এই বছরের জন্য রইল অগ্রিম শুভেচ্ছা।
এই সংক্রান্তিতে সুখ ও সাফল্যের ঘুড়ি উড়ে যাক সেই আকাশের দিকে। আর এই সংক্রান্তিতে পেশাগত ও ব্যক্তিগত জীবন নতুন উচ্চতায় উড়ে এক নতুন দিশা পাক। আর তার সাথে ধন, স্বাস্থ্য এবং সুখ সকলের জন্য কামনা করছি। প্রত্যেকের ঘরে ঘরে সুখ সমৃদ্ধি আসুক, ধন আসুক, সবাই সুস্বাস্থ্যের অধিকারী থাকুন, সবাই ভালো থাকবেন। সকলের জন্য কল্যাণ কামনা করি এই সংক্রান্তির দিন। এই বলে আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল।